আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ছিয়াত্তর পাতার উনতিরিশ, তিরিশ, একত্রিশ এই তিনটা অঙ্ক সমাধান করব। তো এই তিনটা অঙ্ক সমাধান করার জন্য আমাদের তিনটা সূত্র মুখস্থ করতে হবে। তো কিভাবে এই সূত্র দিয়ে অঙ্ক করা যায়? উনত্রিশ নাম্বারটা দেখো, এ মাইনাস বি সমান সেভেন এবং এ বি সমান থ্রি হলে দেখাও যে A plus B all square সমান sixty one. A minus B সমান সেভেন একটা মান দেওয়া আছে, এ বি সমান থ্রি আর একটা মান দেওয়া আছে, তাহলে দুইটা মান দেওয়া আছে। আর কি করতে হবে যে A plus B all square সমান একষট্টিটা দেখাতে হবে। এখন প্রথম যে কাজ সেটা হচ্ছে দেওয়া আছে দিয়ে এই দুইটা মান তুলে নেব। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এ মাইনাস বি সমান সেভেন এবং এ বি সমান থ্রি তুলে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এই পক্ষটাকে তুলব। তাহলে এই পক্ষটার নাম হচ্ছে বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, আমরা ইংলিশে লিখব লেফট হ্যান্ড সাইড মানে এল এইচ এস, এটা সমান A plus B all square. এখন দেখো A plus B all square এটা কিন্তু একটা সূত্র। কোন সূত্র দেখো, একদম প্রথমটা A plus B all স্কয়ারের সূত্র কি লেখা আছে? A minus B all square plus four A B. তাহলে এই সূত্রটা আমরা এখানে হুবহু ফেলে দেবো। তাহলে ফেলে দাও যে A minus B all square plus four A B. দেখো হুবহু কিন্তু পড়লো। এবার কি করবা, দেখো এ মাইনাস বি এখানে একটা মান দেওয়া আছে, এ মাইনাস বির মান কত? সেভেন। এবার এখানে সেভেন দাও, সেভেন দিয়ে এখানে স্কোয়ার আছে না, একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দাও, তারপরে যোগ ফোর, ফোর আর এ বি কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, তাই একটা গুণ চিহ্ন দাও। এ বির মান কত? দেখো এ বির মান হচ্ছে থ্রি। এবার সাতের উপর স্কোয়ার, তাহলে কত হবে? এই সাতটা কয়বার গুণ হবে? দুইবার। দেখো সাতের উপর স্কোয়ার মানে দুই, সাত দুইবার গুণ করে দাও, সাত গুণ সাত যোগ এটা গুণ করে দাও তিন চারে বারো। এবার সাত আর সাত গুণ করো, সাত সাতটা উনপঞ্চাশ যোগ বারো, এবার যোগ করে দাও। দেখো নয় আর দুই কত? এগারোর এক, হাতে থাকবে এক, সে এক আর এক দুই, দুই আর চার ছয়, কত হলো? একষট্টি। দেখো এখানে প্রমাণ কি চেয়েছে? একষট্টি হয়েছে, হয়েছে। তাহলে পাশে লিখে দেবো সমান দিয়ে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি লিখবো? দেখাও যদি বলে তাহলে লিখবো হচ্ছে showed, S H O W A D. এবার তিরিশ নাম্বারটা দেখো, তিরিশ নাম্বারে এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান টুয়েলভ হলে দেখাও যে A square plus B square সমান ওয়ান। প্রথম কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে তুলে নেওয়া। দেওয়া আছে দেখো তিরিশ নাম্বার দিয়ে দেওয়া আছে বলে আমরা মানটা তুলে নিয়েছি। এখন কি করব, এটা তোলার জন্য কি করব, লেফট হ্যান্ড সাইড লিখব, লেফট হ্যান্ড সাইড সমান A square plus B square. এখন দেখো A square plus B square কিন্তু একটা সূত্র আছে, এখানে আমরা দুইটা সূত্র লিখেছি না। এখন এখানে কোনটা ফেলবো? দেখো দেওয়া আছে কি এ প্লাস বি না, দেওয়া আছে যদি প্লাস থাকে তাহলে প্রথমটা পড়বে, আর দেওয়া আছে যদি মাইনাস থাকে তাহলে দ্বিতীয় সূত্রটা পড়বে। বুঝতে পেরেছো তোমরা?
আবার শোনো, যে দেওয়া আছে যদি প্লাসের থাকে, দেখো এ প্লাস বি আছে, তাহলে এইটা পড়বে A plus B all square minus two A B. আর দেওয়া আছে যদি এই জায়গায় মাইনাস থাকে তখন আমরা ফেলবো A minus B all square plus two A B. হুম দেখো এখন হুবহু কিন্তু এইটা আমাদের এই সূত্রটা কিন্তু পড়ে যাচ্ছে। তো সূত্রটা লিখে ফেলি, দেখো A plus B all square minus two A B. এখন দেখো এ প্লাস বির মান কত, এ প্লাস বির মান হচ্ছে ফাইভ, ফাইভ এখানে স্কোয়ার মাইনাস টু গুণ এ বির মান হচ্ছে টুয়েলভ। এখন দেখো ফাইভের উপর স্কোয়ার মানে এই পাঁচ কয়বার গুণ হবে, দুইবার, পাঁচ গুণ পাঁচ। আচ্ছা আমরা গুণ অবস্থায় লিখে দিই তাহলে বোঝার সুবিধা হবে। পাঁচ গুণ পাঁচ বিয়োগ বারো দুখানি চব্বিশ, পাঁচ আর পাঁচ গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস চব্বিশ, পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে হবে ওয়ান। দেখো এখানে ওয়ান আছে না, হ্যাঁ প্রমাণ হয়ে গেল। তাই সমান দিয়ে লিখবো রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side showed, S H O W E D. এবার একত্রিশ নাম্বারটা দেখো, একত্রিশ নাম্বার লেখা আছে X plus one by X সমান ফাইভ হলে প্রমাণ করো যে X square minus one by X square আবার অল স্কোয়ার সমান ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। দেখো এখানে কিন্তু এই অঙ্কের দিকে যদি খেয়াল করো তাহলে এখানে একটা দেওয়া আছে, আছে আছে না একটা মান, এই মানটাকে লিখে নিতে দেওয়া আছে X plus one by X সমান ফাইভ। এবার এখানে কিন্তু প্রমাণ করতে বলছে, তার মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা তুলে নিব। Left hand side X square minus one by X square all square. আচ্ছা খেয়াল করো তো, এইটা কিন্তু তিনটা নিয়মে অঙ্কটা করা যায়, তবে তিনটা নিয়মে আমি করবো না, আমি একটা নিয়মে করব। সেই নিয়মটা কি দেখো, আগে দেখতে হবে এটা আসলে কোন সূত্র পড়তে পারে। দেখো এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি বি ধরো, তাহলে A minus B all square. দেখো তো A minus B all square হচ্ছে, তাহলে সূত্র কি দেখো A plus B all square minus four A B, এই সূত্রটা এখানে ফেলা যায়। আবার অন্যভাবে করলে এই শুধুমাত্র ভিতরে যেটা সেটারও কিন্তু আলাদা সূত্র আছে, সেটা তো আমি শেখাইনি, এই জন্য আমরা এই নিয়মে করছি। দেখো এখন যদি এই নিয়মে সূত্র ফেলা হয় তাহলে প্রথমে আছে এ, তারপর হচ্ছে বি। এ বলতে X square, A plus B বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে A plus B all square minus দেখো four A B, four A হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে এইটা এইটা কাটা যাবে। হ্যাঁ এইটা হচ্ছে এক্স স্কোয়ার উপরে একলা থাকা মানে এটা উপরে আছে, আর এটা তো নিচেই আছে, তার মানে এটা এটা কাটা। এবার খেয়াল করো এবার আমরা এই ভিতরে সূত্রটা ফেলবো, যেহেতু এটা থেকে আমরা একবার এই সূত্রটা পেয়েছি, তাই এবার ভিতরে যে সূত্র আছে এই সূত্রটা ফেলবো। ভিতরে সূত্র কি? আবার এটাকে তুমি এ ধরো, এটাকে বি ধরো, তাহলে কি হয় দেখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। দেখো প্রথমে এটা, এই যে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B all square minus two A B, এটা ফেলে দাও। এখন কিন্তু আর স্কোয়ার থাকবে না, এখন শুধু থাকবে X, X plus one by X all square. দেখো এই এটা খেয়াল করো, A plus B all square, তার মানে এখানে হবে X plus one by X all square minus, দেখো সূত্রের টু, তারপর আছে এ, এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স। এবার এই স্কোয়ারটা দেওয়ার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, তারপর মাইনাস ফোর। এখন দেখো এইটার একটা মান দেওয়া আছে, এটার মান কত? ফাইভ, মানে ফাইভের পাওয়ার হবে দুই, তারপরে মাইনাস, দেখো এইটার কাটাকাটি হয়ে যাবে, কারণ এক্স আর এই যে নিচে এক্স, এই দুইটা কি কাটাকাটি হয়ে যাবে। এখানে থাকছে হচ্ছে টু, এই দুই ওয়ানের সাথে গুণ করলে হচ্ছে টু, ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা বসায় দিলাম মাইনাস ফোর। এবার পাঁচকে স্কোয়ার করো, পাঁচকে স্কোয়ার করলে পাঁচ পাঁচে পঁচিশ, এটা আমরা একবারই করে দিলাম। দেখো পাঁচকে স্কোয়ার মানে পাঁচ দুইবার গুণ করা, দুইবার পাঁচ গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশ। এবার বিয়োগ দুই, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস ফোর। এবার পঁচিশ থেকে দুই বিয়োগ করলে কত হয়? তেইশ। এবার দেখো তেইশকে স্কোয়ার করলে কত হয়? দেখো আমরা এখানে একবারে করবো, তেইশকে যদি স্কোয়ার করা হয় তাহলে তেইশ কয়বার গুণ হবে? দুইবার। দুইবার তেইশ গুণ করো তো দেখি কত হয়, তিন তিরিখে নয়, তিন দুখানি ছয়, তিন দুখানি ছয়, দুই দুখানি চার। এবার যোগ করে ফেলো, নয় ছয় ছয় বারো, দুই হাতে এক, সে চারে রাখে পাঁচ, পাঁচশো উনতিরিশ। তার মানে তেইশকে যদি স্কোয়ার করা হয় তাহলে হচ্ছে কত? পাঁচশো উনতিরিশ বিয়োগ চার। এবার চার যদি বিয়োগ করা হয় তাহলে হবে হচ্ছে পাঁচশো পঁচিশ। দেখো এখানে কত আছে প্রমাণ? পাঁচশো পঁচিশ না? হ্যাঁ, তাহলে উত্তরটা হয়ে গেল। তাই সবার লাস্টে লিখে দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। প্রমাণ করতে বললে প্রুভড লিখতে হবে।